না, আজকে অনেক বেলা হয়ে গেল, যাই বাড়িতে খাবারটা খেয়ে আসি। ফতেমা, কোথায় গেলি বোন? আমার জন্য খাবারটা নিয়ে আয়।
হ্যাঁ দাদা এসেছো, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবারটা বাড়ছি। দাদা তুমি খাবারটা খেয়ে নাও, আমি স্কুলে গেলাম।
আচ্ছা বোন, তুই সাবধানে যাস।
ঠিক আছে দাদা।
ওতে দেখ ছেলেটা তোর পানে কিভাবে তাকিয়ে আছে।
হ্যাঁ, এই ছেলেটা কে রে?
আরে চিনিস না, আসারুল জমিদারের ছেলে রমজান।
ও তাই।
এ রমজান দেখ, ফতে তোর দিকে তাকিয়ে হাসছে।
না রে, ও মনে হয় আমাকে পাত্তা দেবে না।
না রে, সত্যিই হাসছিল।
চল ক্লাসে চল।
রমজান, তুই সত্যিই প্রেমে পড়ে গেলি?
তোদের এটা ভুল ধারণা।
যেটি ভুল ধারণাই হয়, চ একটা চিঠি লিখে দেখি গা।
আচ্ছা চল একটা চিঠি লিখি দেখি।
সাদিয়া, আমার না ওই ছেলেটা কোটা খুব মনে পড়ছে।
কার? রমজানের? তার মানে তুই তার প্রেমে পড়ে গেছিস।
এই স্বপ্ন শুন, এই চিঠিটা ফতেকে দিয়ে দিস তো।
হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে। এই ফতে দেখ তোকে রমজান চিঠি দিয়েছে।
আরে সুন্দরী, শুধু ওদের দিকে তাকালে হবে? আমাদের দিকে একটু তাকাও।
রমজান, আমি তোমাকে খুব ভালোবাসি, কখনো তুমি আমাকে ছেড়ে যেও না, না হয় আমি যে বাঁচতে পারবো না শোনা।
আমিও যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না জান, তোমাকে ছাড়া যে আমি এক মুহূর্ত ভাবতে পারি না। আচ্ছা জান, আজকে বাড়ি চলো, কালকে স্কুলে দেখা হবে।
ঠিক আছে তাই চলো।
রমজান, রাস্তার ওই ছোট লোকের বোনের সাথে তোর কি সম্পর্ক?
না বাবা, ফতে কোনো ছোট লোকের বোন নয়, আমি ওকে খুব ভালোবাসি।
কি বলছিস কি তুই? ওই ছোট লোকের বোনের সাথে তুই কোনো সম্পর্ক রাখবি না। আমি তোর খালাতো বোনের সাথে বিয়ে ঠিক করেছি, আজই আসছে আমাদের বাড়ি।
হাই রমজান, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
আরে তা তুমি চলে যাচ্ছ কেন? দুদিন পর তোমার আমার বিয়ে, তুমি আমাকে ইগনোর করে চলে যাচ্ছ
না, তোমাকে আমি বিয়ে করছি না।
কেন রমজান? কি হয়েছে বলো আমাকে।
আমি ফতে নামের একটা মেয়েকে ভালোবাসি, তাকে ছাড়া আমি বাঁচবো না।
ও তাই? তাহলে তোমাদের দুজনের মাঝখানে আমি আর বাধা হয়ে দাঁড়াতে চাই না, আজই চলে যাচ্ছি শহরে।
কি হলো রমজানের? ও আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতো না। আজ তিন দিন হয়ে গেল স্কুল আসছে না, দেখা করছে না, আমি তোকে ছাড়া থাকতেও পারছি না।
রমজানের খালাতো বোনের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে।
কি হয়েছে বোন, আমাকে বল, তুই কান্নাকাটি করছিস কেন?
না দাদা, কি হবে, কিছু হয়নি।
না ফতে, তোর কিছু হয়েছে, আমার কাছে লুকাচ্ছিস। তোকে কেউ কিছু বলেছে? ফতে, এটা কি রে? এটা তো চিঠি মনে হচ্ছে, তোকে চিঠিটা কে দিয়েছে?
দাদা, আমি রমজান নামে একটা ছেলেকে ভালোবাসি।
তুই এসে বলছিস কি তুই? রমজান তো আসল জমিদারের ছেলে, তুই দুজনের ভালোবাসা কি মেনে নেবে?
হ্যাঁ দাদা, ওর বাবা মেনে নিচ্ছে না, ওর খালাতো বোনের সাথে বিয়ে ঠিক করে ফেলেছে। তুমি কিছু করো দাদা, নাহলে ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
না ফতে, ও কথা ভুলে মুখে নিয়ে আনবি না, তোকে ছাড়া আমি যে থাকতে পারবো না। মা বাপ মরে যাওয়ার পর তুমি আঠেরো বছর থেকে মানুষ করছি, সেই তোর কিছু হলে আমি থাকতে পারবো?
দাদা, আমি তো রমজানকে ছাড়া বাঁচবো না।
ঠিক আছে বোন, আমি দেখছি, আমি এক্ষুনি হাবিব মোড়লের কাছে যাচ্ছি। মোড়ল সাহেব, ও মোড়ল সাহেব, আপনি বাড়িতে আছেন?
হ্যাঁ, কে ডাকছেন?
মোড়ল সাহেব, আমি সাহানুর।
ও সাহানুর, এসো এসো, ভিতরে এসো।
মোড়ল সাহেব, আমার বুড়িকে বাঁচাও মোড়ল সাহেব।
শাহানুর কান্না থামিয়ে বলো, তোমার বোনের কি হয়েছে?
আমার বোন আর জমিদার মশাইয়ের ছেলে দুজন দুজনে খুব ভালোবাসে, ওদের সম্পর্কটা জমিদার বাবু মেনে নিচ্ছে না। আমার বোন মরতে চলেছে, আপনি কিছু বলেন জমিদার বাবুকে।
দেখো শাহানুর, ওরা তো জমিদার মানুষ, তোমার বোনের সম্পর্ক মানবে কি? দেখি কি করতে পারি আমি।
আজ তিন দিন হয়ে গেল ছেলেটা কিছু খাচ্ছে না। মোড়ল সাহেব এসে সুপারিশ করে গেল মেয়ের ভাই বড্ড ভালো, আমি কি কোনো ভুল করছি? না, মা আমার ছেলেটাকে কখনোই কষ্ট দেবো না। ওর ভালোতে আমার ভালো, ওর পছন্দতে আমার পছন্দ। আজ যাবো বৌমাদের বাড়ির বিয়ের প্রস্তাব নিয়ে। শাহানুর, ও শাহানুর, বাড়িতে আছো?
কে জমিদার বাবু? আসুন আসুন, ভেতরে আসুন। ফতেমা দেখ বোন কে এসেছে।
হে শাহানুর, তোমার কাছে আমি খুব ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দিও। এই যে আমার টুকটুকি বৌমা, কেমন আছে তুমি?
আমি ভালো আছি কাকা বাবু, আপনি ভালো আছেন?
হ্যাঁ মা, ভালো আছি। দেখো শাহানুর, আগামী শুক্রবারে ফতের আর রমজানের বিয়ে, তুমি কিন্তু রেডি থাকো।
আগে ঠিক আছে জমিদার বাবু।
আরে জমিদার বাবু নয়, কাকা বাবু বললো, কাকা বাবু।
আচ্ছা কাকা বাবু, তাহলে চা নাস্তাটা করে যাও।
আরে না না বাবা, আজকে না, একবারে বিয়ের দিনকে মিষ্টি মুখ করবো।
আচ্ছা কাকা বাবু, তাহলে ঠিক আছে।